আমার তো লাগে যেত।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত বের হয়েছি, তো আমি যাব হচ্ছে কুমিল্লা। অনেকদিন যাবত কুমিল্লা যাওয়া হয় না ভাই। অলওয়েজ কুমিল্লা যাওয়ার সময় যাই হচ্ছে বনশ্রী হয়ে, রামপুরা বনশ্রী হয়ে উপায় দিয়ে যাই। তো আজকে ভাবলাম একটু রাস্তা চেঞ্জ করি, অন্য রাস্তায় যাই, দেখি শর্টকাট হয় কিনা। তো এই পাশ দিয়ে 100 ফিট হয়ে যাওয়ার একটা রাস্তা আছে রূপগঞ্জের ভিতর দিয়ে। তো শর্টকাটের জন্য মূলত এদিক দিয়ে ঢোকা, মানে নতুন রাস্তা করছে তো, রাস্তাটা বেশি দিন হয় নাই, এই জন্য রাস্তাটা খুবই সুন্দর। এইসব রোডে বাইক রাইড করে সেই মজা, মানে একদম রিল্যাক্সে রাইড করা যায়। দেখেন একদম নিরিবিলি, মানুষই নাই এই পাশটায়, একদম মানুষ নাই, একদম নিরিবিলি। রাস্তার কাজ এখনো চলমান, এই যে রাস্তার কাজ চলতেছে। মানে এখন হয়তো বা এইদিকে মানুষ নাই, কিন্তু ভবিষ্যতে এদিকে হবে, কারণ ওই রকম প্ল্যান করে মূলত রাস্তাঘাট করা হয়েছে যেন ভবিষ্যতে কিছু হইলে ঢাকার মতো যে জ্যাম যানজটটা হয় সেই যানজটটা না হয়। দেখেন মানুষ নাই, গাড়ি ঘোড়া নাই, কিন্তু এখানে যাত্রী ছাউনি দেওয়া হয়েছে যেন যাত্রীরা এসে বসতে পারে বৃষ্টি বাদলের দিন। গর্ত আছে কোনো জায়গায়? নাচতে নাচতে পানির মধ্যে বাইক রাইড করতেছি ভাই, ভাঙা টাঙ্গা থাকলে ভাই ডুবে যাবো। রূপগঞ্জের সে ভাইরাল ব্রিজ, এই ব্রিজে দেখি যে বিভিন্ন সময় টিকটকাররা এসে নাচানাচি করে, তো ভাই আমরা তো নাচি না। এই ব্রিজটা কিন্তু বিশাল বড়, সেটা রাইড করে মজা, বুঝছেন, একা রাইড করে মজা আছে। অনেকে বলেন যে ভাই সাথে থাকলে একটু ভালো হইতো, না ভাই আমার কাছে কমফোর্ট ভাই। আমি আগে একটা সময় 2020 থেকে 2023 সাল পর্যন্ত আমি একা একা রাইড করছি ভাই, বিভিন্ন জায়গায় গেছি, একা করছি বাইকে, বড় বড় ট্যুরও দিছি। আর কুমিল্লা থেকে তো প্রায় সময় হাজার করতাম। এই যে ব্রিজ, ওয়াও, সেই ভিউ, কঠিন ভিউ ভাই, সেই ভিউ, সেই ভিউ, পুরো জোস। দুই পাশে পানি ভাই, ব্রিজটা বিশাল বড়। আসলে এইসব প্লেসে আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। মানে bike বা বাইক রাইড করা একটা রিফ্রেশমেন্ট, বুঝছেন। মানে আমার কাছে মনে হয় যে আমি যখন অনেক কাজের চাপে বা অনেক প্যারায় ভাই, আমি যখন জ্যাম হয়ে যাই না মাথাটা ভাই, ব্রেন পুরো জ্যাম হয়ে যায়, তখন কি করি মনে হয় যে না একটু বাইক রাইড করা দরকার, বাইক দিয়ে একটু ঘোরা দরকার। বাইক দিয়ে একটু ঘুরলে অটোমেটিক মন মাইন্ড ফ্রেশ হয়ে যায় ভাই। যারা বাইকার আছে ওরা বুঝে জিনিস ফিলটা, ওরা বুঝে। তবে বাইকার না হলে জিনিস ফিলটা কিন্তু পাইবেন না, ঠিক আছে।
বামে হচ্ছে গাউসিয়া, ডাইনে হচ্ছে কাঁচপুর। তো মোটর আমি কাঁচপুর দিয়ে যাবো, আমি যদি কুমিল্লা যাবো সে কারণে আমি কাঁচপুর হয়ে যাবো আর কি, আমার জন্য সুবিধা। তো আমার অনেকটা রাস্তা আগায় গেছে, অনেকটা সময় আগায় গেছে ভাই, যে কারণে আমি ভিতর দিয়ে শর্টকাট চিনি হয়তো ভাই, সে কারণে আমি আসতে পারছি, আর না চিনলে ভাই এত ইজিলি আসতে পারতাম না। যাক, আমার সামনের যে ভাই সে দেখি যে আবার বাবু ওভারটেক করে চলে গেল। আমি ওইরকম টানাটানি করবো না। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, তুই ওভারটেক কর, অসুবিধা নাই আমার, কিন্তু তুই গাড়ি দেখে ওভারটেক কর। তুই এমন ভাবে ওভারটেক করিস না তোর কারণে যেন আরেকজনের সমস্যা হয়। তো এখন হচ্ছে Dhaka Chittagong highway. আচ্ছা, Dhaka Chittagong হাইওয়েতে আমি আসলে ক্যামেরা নেওয়ার পর আমি ওইরকম বের হই নাই, আসা হয় নাই আর কি। তো আজকে ফার্স্ট। তো Dhaka Chittagong রাস্তাতে সবাই বলে যে আসলেই খারাপ, কারণ এই দেখেন আমার সামনে উঁচু নিচু হয়ে আছে, এগুলো তো টায়ার যখন পরে রানিং এর মধ্যে টায়ার কিন্তু বালি মারে। তো ওইগুলো খুব দেখে শুনে বুঝে রাইড করতে হবে আর কি। যারা আগে রাইড করছে ওদের সমস্যা নাই, ওরা আগের এক্সপিরিয়েন্স আছে। তবে যারা রাইড করে নাই নতুন, তাদের বলবো, অবশ্যই বলবো খুব সাবধান। Dhaka Chittagong হাইওয়েটা খুব টাফ, এখানে রাইড করতে হলে দেখে শুনে রাইড করতে হবে। সামনে ইউটার্ন থাকে, কিছুক্ষণ পর পর ইউটার্ন থাকে, রাস্তা একটু উঁচু নিচু থাকে, রাস্তার মাঝখানে উঁচু আবার নিচু, মানে টিউমারের মতো আর কি, মানুষের ঘাড়ে বা হাতে টিউমার হয় না, এরকম টিউমারের মতো ফুলে থাকে আর কি রাস্তা। তো এগুলো খুব বিপজ্জনক। হঠাৎ কি বামে চাপ মারে মামা? আমার তো লাগে যেত। এই যে কি করছে, মানে বাসটা হঠাৎ করে আমাকে মাথা অফসাইড যাইতে পারে, যদিও আপনারা দেখেন নাই, মানে রানিং রোড রানিং চলতেছে ঠিক আছে, কিন্তু হঠাৎ করে বাম পাশে ভাই পুরো চাপ দিয়ে দিছে, মানে আমি আরেকটু লেগে যাইতাম আর কি। ভাই কি বলবো ভাই, হাইওয়েতে রাইড করতে হলে ভাই এই যে সমস্যাগুলো, মানে বাস ড্রাইভার ওরা আসলে যারা বাস চালায় ওরা বাইকারদের মানুষই মনে করে না আমি মনে করি। কেন বললাম কথাটা ভাই, আমার খুব খারাপ লাগছে বিষয়টা। ওরা সবসময় মানে অলওয়েজ দেখছি ওরা অলওয়েজ চাপাই দেয়, বাম সাইডে চাপাই দেয়, দেখে না, খেয়াল করে না। বাইকাররা যে আছে বাইকার সাইড দিতে চায় না। ফার্স্ট অফ অল আপনি যখন সিগন্যাল দিবেন সাইড দিবে না। সেকেন্ড হচ্ছে আপনার ওরা যখন ডাইন বামে যাবে ওরা দেখেন না, আমি দূর কেউ গেল না গেল, ওদের স্পিড থাকে ম্যাক্সিমাম 100 নিচে গাড়ির স্পিডে থাকে না। আমার গাড়ির স্পিড দেখেন ভাই, আমি 67 চলতেছে গাড়ি, আর ওরা ভাই 100-র উপরে 115 10 করে রাইড করতেছে। এই ব্রিজে আগে আমি রেস দিতাম, রেস দিতাম বলতে টপ স্পিড ওঠানোর জন্য ট্রাই করতাম, কারণ ব্রিজটা অনেক বড় তো, আর নিচের অংশ নামার সময় অনেক স্পিডে নামে, সেই কারণে আমি টপ স্পিড করানোর ট্রাই করতাম, তবে এখন এই ব্রিজে দাঁড়াই না, দাঁড়াবো। আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে ভাই এই জায়গায় সবসময় আমি দাঁড়াই আর কি, দাঁড়ায় একটা ছবি টবি তুলি। আচ্ছা, দাঁড়াবো কিনা চিন্তা করতেছি, আচ্ছা, দাঁড়াই, পরিবেশটা ভালো লাগতেছে। সবসময় দাঁড়াই। আল্লাহ, দেখেন ওয়েদারটা ভাই একদম, মানে পানির কালারটা দেখেন একদম গ্রিন। লঞ্চ গুলো আসতেছে, লঞ্চ দেখছেন কি পরিমাণে লঞ্চ, এই যে লঞ্চ আছে বা মালবাহী যে জাহাজ আর কি, ছোট ছোট জাহাজ। আসলে খুব সুন্দর, সত্যি খুব অসাধারণ।